সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমি পিওরলি সায়েন্সের একটা মানুষ, যদিও আমার পাবলিকেশন অনেক, তিনশো সোয়া তিনশো সায়েন্টিফিক পাবলিকেশন আছে। সারা জীবনে গবেষণা করে গেছি, পড়িয়েছি। তো সেখানে আমার এখানে স্থান হয় না, শোভা পায় না। তারপরেও যখন ডেকেছেন, আপনাদের কবিতাগুলো, আপনাদের রচনাগুলো, এগুলো আমার খুব ভালো লাগছে শুনতে। এরকম একটা পরিবেশ পাওয়াটাও অনেক সময় অনেক রিক্রিয়েশন রিক্রিয়েশন মানুষ পেয়ে যায়, যে এরকম একটা পরিবেশ পাওয়াটাও সৌভাগ্যের কথা। এর আগেও একবার আমি ওনার সঙ্গে বোধহয় একটা অনুষ্ঠানে ছিলাম, ওনারা আরও কয়েকজন ছিলেন আপনারা। যাক, ভালো লাগে সবার সঙ্গে আবার ফিরে ফিরে দেখা, এরকম কবিতা এবং গান শোনা। কিন্তু যেটা আজকে প্রতিপাদ্য হলো যে সম্পদ গড়ে তোলা জনগণকে, এবং আমাদের এই রচনাগুলো যদি তার সঙ্গে আমি রিলেট করি, সেটা দেখি যে আজ এখনকার প্রজন্মরা বই পড়ে কম, সে কবিতা হোক, গান হোক, তার নিজের সাবজেক্ট হোক, বইটা কম পড়ে। তার কাছে তিনটা মোবাইল পাবেন, কিন্তু একটা বইও পাবেন না। তার এত বড় ঘাড়ে ব্যাগ আছে, একটা পেন পাবেন না। ঠিক আছে? আমার কাছে একটা স্টুডেন্ট এসেছিল, থিসিস করবো ম্যাডাম আপনার সুপারভিশনে। ঠিক আছে, এক কাগজ দিলাম, তুমি লেখো, তোমার নাম রোল নাম্বার লেখো। ম্যাডাম পেন দেন, পেন নাই আমার কাছে। Just get out.
খুব ভালো কাজ করেছে।
তোমার মতো স্টুডেন্টকে আমি নেব না। কয়টা মোবাইল আছে? দুইটা মোবাইল আছে। তো বাবার টাকাতে মোবাইল, হ্যাঁ, আর তুমি তোমার কাছে পেন থাকে না। তুমি ক্লাস করছো সারাদিন, থিওরি প্র্যাকটিক্যাল, তোমার কাছে পেন থাকে না, তো হাতে পায়ে ধরার মতো অবস্থা। আমি বললাম যে
এই ক্লাসটির বাড়ি অর্ধেক নাকি অর্ধেক খালি, আমরা অর্ধেক আছে বলবো। সেইভাবে সকলের প্রতিভাকে আমরা গ্রহণ করব এবং সেভাবে এগিয়ে চলার জন্য সকলকে আমি অনুরোধ করব। দ্বিতীয়ত যে কথাটি বলা হয়েছে, এই যে মানব উন্নয়ন, মানব উন্নয়ন তো একটা বড় ধরনের ধারণা।
আল্লাহ রহমান রাহিম সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত বলে অভিহিত করেছেন আল কোরআনে, এবং এই আল কোরআনের অসংখ্য জায়গায় একথা বলা হয়েছে মানুষ কতই না অকৃতজ্ঞ, কতই না খারাপ। সুতরাং মানুষই ভালো হয়, আশরাফুল মাখলুকাত হতে পারে, এবং মানুষই এই ডেভিল শয়তান হতে পারে। আপনার ধারণাটি সঠিক নয়। এখানে ডেভিল অর্থ শয়তান নয়, খারাপ, নষ্ট, বাটপার, বদমাইশ, চোর, চোট্টা, গুন্ডা, পান্ডা, বদমাইশ অর্থে, সেই অর্থে গ্রহণ করবেন। শাব্দিক অর্থে ইংরেজি এইভাবে গ্রহণ করা যায় না। যাই হোক, মানে এক একজনের এক এক সেন্টিমেন্ট থাকতেই পারে।